নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। ডালিয়া ফুলের পরিচর্যা এবং গাছে কী সার ব্যবহার করব এবং গাছের মাটি কিভাবে তৈরি করব সে প্রসঙ্গে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন এবং আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, জবা ফুলের পাশাপাশি আমরা যদি বাগানে এক দুটো যদি ডালিয়া ফুলের গাছ লাগাই তাহলে কিন্তু বাগানের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যায়। কারণ ডালিয়া ফুল কিন্তু খুবই সুন্দর হয় দেখতে এবং সাইজেও কিন্তু প্রায় অনেকটাই বড় হয়, যা কিন্তু বাগানকে আরও সৌন্দর্য করে তোলে। তো এই ডালিয়া ফুলের পরিচর্যা কিন্তু খুবই সহজ পদ্ধতি এবং মাটি তৈরিও খুবই সহজ পদ্ধতি। তো বন্ধুরা, আমি পাশের এক নার্সারি থেকে কিন্তু আমি একটি ছোট চারা কিনে এনেছিলাম এবং আমি একটি প্লাস্টিকের কন্টেনারে এই গাছটিকে রোপণ করেছিলাম। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু যে কোনো প্লাস্টিকের বালতিতে কিংবা কন্টেনারে কিংবা মাটিতেও রোপণ করতে পারেন। এবং এই ডালিয়া গাছের পরিচর্যা কিন্তু খুবই সহজ পদ্ধতি এবং মাটি তৈরিও কিন্তু খুবই সহজ পদ্ধতি। তো এই গাছটিতে আমি কিছু পরিমাণে জৈব সার প্রয়োগ করেছিলাম, যার ফলে কিন্তু এই গাছে কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে এবং এই গাছে কিন্তু দুরকম ফুল এসেছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। একটি কিন্তু লাল হয়েছে আর একটি সাদা লাল হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি প্রতিদিন নিয়মিতভাবে গাছে জল প্রয়োগ করি, বিশেষ করে ডালিয়া গাছে, তাহলে কিন্তু গাছে কড়িরও দেখা মিলবে এবং গাছে কিন্তু ফুলেরও দেখা মিলবে। এর পাশাপাশি কিছু ধরনের জৈব সার গাছে ব্যবহার করতে হবে, যা কিন্তু গাছের ফুলের সাইজটা প্রায় অনেকটাই বড় করে দেবে। এবং আমি এখানে কিছু পরিমাণে মাটি তৈরি করব, যা আমি এই ডালিয়া গাছে ব্যবহার করেছি। তো বন্ধুরা, প্রথমত ডালিয়া গাছের জন্য কিন্তু এখানে আমি কিছু পরিমাণে শুকনো গোবর নিয়ে নিয়েছি এবং এখানে কিছু পরিমাণে শুকনো পাতা নিয়ে নিয়েছি। এছাড়াও কিন্তু এখানে কিছু পরিমাণে কাঠের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণে আমি মাটি নিয়ে নিয়েছি। এছাড়া এখানে আমি চারিদিকে হলুদ ছিটিয়ে দিচ্ছি এবং এখানে কিছু পরিমাণে আমি নিম পাতা নিয়ে নিয়েছি। সেই নিম পাতা কিন্তু অবশ্যই আপনাকে শুকনো নিতে হবে। হলুদের গুঁড়ো এবং নিম পাতা কিন্তু গাছকে পোকামাকড়ের হাত থেকে পুরোপুরি রক্ষা করবে, তাই কিন্তু আমি এখানে হলুদের গুঁড়ো এবং নিম পাতা ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমি সবগুলো মিশ্রণকে একসঙ্গে করে নিচ্ছি এবং এই মিশ্রণগুলোকে আমি আরও ভালো করে শুকিয়ে নিচ্ছি এবং একটি প্লাস্টিকের বালতিতে আমি এই মিশ্রণগুলোকে রেখে দেব এবং প্রতিদিন সকালে আমি এই মিশ্রণগুলোতে হালকা পরিমাণে জল দিব। তো এইভাবে কিন্তু বন্ধুরা প্রায় 1.5 থেকে 2 মাস আপনারা একটি প্লাস্টিকের বালতিতে রেখে দেবেন এবং প্রতিদিন সকালে জল দেবেন। তারপর কিন্তু এটা আস্তে আস্তে একটি খুব সুন্দর মাটিতে পরিণত হবে, সারগুলো সবগুলোই পচে যাবে এবং আস্তে আস্তে একটি খুব সুন্দর মাটি তৈরি হবে, যা কিন্তু ডালিয়া গাছের জন্য খুবই উপকারী মাটি হবে। তো বন্ধুরা, এই মাটিতেই কিন্তু আমি এই ডালিয়া গাছটি রোপণ করেছি, যার ফলে কিন্তু গাছটি খুব সুন্দর বেড়ে উঠেছে এবং গাছে কিন্তু প্রচুর কড়ি চলে এসেছে, ফুলও কিন্তু চলে এসেছে। এর পাশাপাশি আমি এই গাছটিতে কিছু পরিমাণে জৈব সার ব্যবহার করেছি। এই জৈব সার কিন্তু ডালিয়া গাছের জন্য খুবই উপকারী এবং শুধু ডালিয়া গাছ নয়, যে কোনো ফুল গাছের জন্য খুবই উপকারী। একেবারে ম্যাজিকের মতন এই জৈব সারটি কিন্তু কাজ করে। আমি এই জৈব সারটি একেবারে ঘরোয়াভাবে তৈরি করেছি। এখানে কিছু পরিমাণে শুকনো গোবর নিয়ে নিয়েছি, 1.5 থেকে 2 বছরের পুরনো গোবর। এছাড়াও কিন্তু আমার বাগানে যে সমস্ত গাছের পাতাগুলো ঝরে পড়ে যায় সেই সমস্ত পাতাগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিয়ে নিয়েছি। এছাড়াও এখানে কিছু পরিমাণে কলার খোসা রয়েছে, সেই কলার খোসাটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়ে নিয়েছি। এছাড়া এখানে কিছু পরিমাণে চা পাতা নিয়ে নিয়েছি। আপনারা যদি চা পাতা ব্যবহার করেন অবশ্যই চা খাবার পরে ফেলে দেওয়া চা পাতাটা ভালো করে ধুয়ে নেবেন, কারণ সেই চা পাতার মধ্যে কিন্তু চিনি এবং দুধ থাকে, যা কিন্তু গাছের জন্য পুরোপুরি ক্ষতি করে। সেক্ষেত্রে আপনারা ফ্রেশ চা পাতাও নিয়ে নিতে পারেন, কিংবা চা খাবার পর চা পাতাটা ধুয়েও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে কিছু পরিমাণে আমি নিম পাতা দিয়ে দিয়েছি, শুকনো নিম পাতা, এবং সবগুলো মিশ্রণকে কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়ে নিয়েছি। এবং এই সারই কিন্তু আমি এই ডালিয়া গাছে প্রয়োগ করেছি মাসে 1 থেকে 2 বার, যার ফলে কিন্তু প্রচুর কড়ি চলে এসেছে এবং ফুলও কিন্তু চলে এসেছে গাছটিতে। এবং ফুলের সাইজও কিন্তু প্রায় অনেকটাই বড় হয়েছে এবং ফুলের কালারও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু ঘরোয়াভাবে এই জৈব সারটি তৈরি করতে পারেন এবং যে কোনো গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। এই জৈব সার কিন্তু একেবারে ম্যাজিকের মতন কাজ করে। আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন এই জৈব সার সম্বন্ধে। এছাড়াও কিন্তু আপনারা যে কোনো জৈব লিকুইড সার আপনারা তৈরি করে এই ডালিয়া গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।